আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
পাকিস্তানি সেনা ঘাঁটিতে রাতভর হামলা, নিহত বিশ। সৌদির বিমানবন্দরে ড্রোন হামলার চেষ্টা, বাংলাদেশি সহ আহত বারো। ফিলিস্তিনের স্বার্থ বিসর্জন দিয়ে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়বে না তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর ঘোষণা। এদিকে ভারতের কেন্দ্রীয় বাহিনীর মধ্যে সবচেয়ে বেশি মামলা বিএসএফ এর বিরুদ্ধে। থাকছে চাঞ্চল্যকর তথ্য, হিজাব নিয়ে যে রায় দিলেন কর্ণাটকের হাইকোর্ট। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতীয় মুসলমানদেরকে তাদের অধিকার প্রতিষ্ঠায় রুখে দাঁড়ানোর আহ্বান পাক পররাষ্ট্রমন্ত্রীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকে সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমানে এই সিচুয়েশনে চমৎকার একটি নিউজ বিতর্কের ঊর্ধ্বে, যা সারা বিশ্বে তোলপাড়। ভারতের এক মুসলিম শিক্ষার্থী যিনি হিজাব নিয়ে বিতর্কের ঊর্ধ্বে, আর এ নিয়ে পুরো রাজ্য এবং পুরো ভারত জুড়ে উত্তাল। আর এই ভারত, এরা হচ্ছে মুসলিম বিদ্বেষী এবং মুসলিমদেরকে কিভাবে ধ্বংস করা যায় এবং এই ভারত থেকে কিভাবে বিতাড়িত করা যায় সেই পায়তারায় নেমেছে এই ভারতের হিন্দুত্ববাদী সংগঠন ও নরেন্দ্র মোদী সরকার। ভারতের কর্ণাটকের আদালত থেকে রায়ের ঘোষণা হয়েছে, আপাতত স্কুল বা কলেজে হিজাব পরে যাওয়া যাবে না। এ নিয়ে তারা চিন্তা ভাবনায় আছে এবং এরা একটু চিন্তা ভাবনা করে দেখে শুনে জানাবে যে এটি আসলে মুসলিমদের ধর্মীয় পোশাকের অনুভূতি কিনা, অথবা এটা পরে আসলে এদের এই হিন্দুত্ববাদী সংগঠনের কোনো ক্ষতি হবে কিনা। এরপর তারা চূড়ান্ত রায় ঘোষণা করবে। আপনি কি বিশ্বাস করেন এই ভারতের হিন্দুত্ববাদী সংগঠন ও নরেন্দ্র মোদী সরকার মূলত মুসলিম ধ্বংসে ও মুসলিমদেরকে বিতাড়িত করার জন্য যে প্রক্রিয়া চালালে তা ধ্বংস হবে এবং এই ভারতের মুসলিম বিদ্বেষী একটি রণক্ষেত্র তৈরি করা যাবে তার প্রক্রিয়াধীন চালিয়েছে। কিভাবে মুসলিমদেরকে ধ্বংস করা যায় তার পায়তারায় করছে। এতে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
পাকিস্তানি সেনা ঘাঁটিতে রাতভর হামলা, নিহত বিশ। পাকিস্তানের বেলুচিস্তানে দুই সেনা ঘাঁটিতে রাতভর হামলা চালিয়েছে বিদ্রোহী গোষ্ঠী। এতে অন্তত বিশ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে পাকিস্তান সেনা সাতজন ও তেরো জন বিদ্রোহী রয়েছে। পাক সেনা বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে। বেজিংয়ে শীতকালীন অলিম্পিকে অতিথি হিসেবে পাকিস্তান প্রধানমন্ত্রী ইমরান খানের সফরের আগে এই হামলার ঘটনা ঘটল। বেজিংয়ে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ও অন্যান্য নেতাদের সঙ্গে বৈঠক করবেন ইমরান খান। বৃহস্পতিবার ইমরান খান এক বিবৃতিতে বলেছেন, আমরা আমাদের সাহসী নিরাপত্তা বাহিনীকে স্যালুট জানাই, তারা সন্ত্রাসী হামলা প্রতিহত করেছে।
এছাড়া দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী শেখ রশিদ আহমেদ এক ভিডিও বিবৃতিতে বলেন, আমাদের নিরাপত্তা বাহিনী বড় ধরনের হামলা প্রতিহত করেছে। এর আগে তিনি হামলায় পাকিস্তান চার সেনা ও পনেরো জন হামলাকারীর নিহত হওয়ার কথা জানান। তবে পাকিস্তান সেনা পরবর্তীতে জানিয়েছে, হামলায় সাত সেনা ও তেরো জন হামলাকারী নিহত হয়েছে। পাকিস্তান সেনার পক্ষ থেকে আরো বলা হয়েছে, এখনো কিছু হামলাকারীকে ঘিরে রেখেছে সেনাবাহিনী। বেলুচ লিবারেশন আর্মি বিদ্রোহী গোষ্ঠী এক বিবৃতিতে এই হামলার দায় স্বীকার করেছে। বিবৃতিতে তারা বলেছে, আত্মঘাতী বোমা হামলাকারীরা ঘাঁটির প্রবেশপথে বিস্ফোরক বোঝাই গাড়িতে বিস্ফোরণ ঘটিয়ে পঞ্চাশ জনেরও বেশি সৈন্যকে হত্যা করেছে। তবে পাকিস্তান সেনা জানিয়েছে, বুধবার রাতে পাঞ্জগুর ও নাউস্কি জেলার হামলা প্রতিহত করা হয়েছে। এর আগে গত সপ্তাহে বিদ্রোহীদের হামলায় দশজন পাকিস্তান সেনা নিহত হয়েছে। বেলুচিস্তান প্রদেশে বিভিন্ন কাজে বিপুল পরিমাণে অর্থ বিনিয়োগ করছে চীন। তথ্যসূত্র রয়টার্স ও এনডিটিভি। সৌদির বিমানবন্দরে ড্রোন হামলার চেষ্টা, বাংলাদেশি সহ আহত বারো। সৌদি আরবের আভা বিমানবন্দরে হামলার চেষ্টার সময় বিস্ফোরক বোঝাই একটি ড্রোন ধ্বংস করেছে নিরাপত্তা বাহিনী। এ সময় ছিটকে আসা ড্রোনের ধ্বংসাবশেষের আঘাতে আহত হয়েছেন অন্তত বারো জন। এদের মধ্যে বাংলাদেশ, ভারত সহ বেশ কয়েকজন বিদেশি নাগরিক রয়েছেন। খবর রয়টার্সের। সৌদির নেতৃত্বাধীন সামরিক জোট জানিয়েছে, বৃহস্পতিবার দেশটির ইয়েমেন সীমান্তের কাছাকাছি আভা বিমানবন্দরে হামলার চেষ্টার সময় একটি বিস্ফোরক বোঝাই ড্রোন ধ্বংস করেছে সৌদির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এ সময় ড্রোনের ধ্বংসাবশেষ বিমানবন্দরে ছিটকে পড়ে। এগুলোর আঘাতে দুই সৌদি নাগরিক সহ বাংলাদেশ, ভারত, নেপাল, শ্রীলঙ্কা ও ফিলিপাইনের মোট বারো জন আহত হয়েছেন। তবে তাদের কারো আঘাত গুরুতর নয়। এক বিবৃতিতে সৌদি জোট জানিয়েছে, যথাযথ নিরাপত্তা নিশ্চিতের পর বিমানবন্দরটিতে ফ্লাইট চলাচল আবার স্বাভাবিক হয়েছে। তাৎক্ষণিকভাবে কেউ এই হামলা দায় স্বীকার করেনি। তবে সীমান্তবর্তী এলাকাটিতে ইয়েমেনি হুতি বিদ্রোহীরা প্রায় হামলা চালিয়ে থাকে। সেগুলোর বেশিরভাগই লক্ষ্যবস্তুতে আঘাত আনার আগে ধ্বংসপ্রাপ্ত হলেও গত কয়েক বছরে এ ধরনের ঘটনায় অনেক মানুষ হতাহত হয়েছেন। দুই হাজার পনেরো সালে ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারকে উৎখাত করে রাজধানী সানার নিয়ন্ত্রণ নেয় হুতি বিদ্রোহীরা। এরপর থেকেই তাদের বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়ে আসছে সৌদি আরবের নেতৃত্বাধীন সামরিক জোট। ইয়েমেনে হুতি স্থাপনা লক্ষ্য করে তারা নিয়মিত বিমান হামলা চালায়। গত সাত বছরে সৌদি জোট ইয়েমেনে এ ধরনের অন্তত চব্বিশ হাজার হামলা চালিয়েছে। জবাবে হুতি বিদ্রোহীরা সৌদি আরব ও তাদের মিত্র সংযুক্ত আরব আমিরাতে প্রায় ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে ইরান তাদের সহযোগিতা করে বলে অভিযোগ রয়েছে। জাতিসংঘের হিসাবে দুই হাজার পনেরো সাল থেকে এ পর্যন্ত ইয়েমেন যুদ্ধে প্রত্যক্ষ এবং ক্ষুধা ও রোগের মতো পরোক্ষ কারণে অন্তত তিন লাখ সাতাত্তর হাজার মানুষ প্রাণ হারিয়েছেন, যাদের সত্তর ভাগই ছিল শিশু। এই সংঘাতে ঘর ছাড়া হয়েছে লাখ লাখ মানুষ। বিশ্ব খাদ্য কর্মসূচির ধারণা ইয়েমেনে তিন কোটি জনসংখ্যার অর্ধেকের ঘরেই পর্যাপ্ত খাবার নেই।
ফিলিস্তিনের স্বার্থ বিসর্জন দিয়ে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক না বলছে তুরস্ক। ফিলিস্তিনের স্বার্থ বিসর্জন দিয়ে ইসরায়েলের সঙ্গে তুরস্ক কূটনৈতিক সম্পর্ক গড়বে না বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু। বৃহস্পতিবার গণমাধ্যম টিআরটি হাবারের সঙ্গে এমনটি জানিয়েছেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী জানান, ইসরায়েলের সঙ্গে স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক বজায় রাখলেও ফিলিস্তিনিদের অধিকার বিষয়ে নিজেদের অবস্থানে কোনো পরিবর্তন হবে না। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে নতুন করে তিনি আলোচনা শুরু করেছেন, যিনি ইসরায়েল ফিলিস্তিন আলাদা রাষ্ট্র গঠনে বিশ্বাসী বলে জানান তিনি। তিনি আরো বলেন, ইসরায়েল বিষয়ে আমাদের অবস্থান খুবই পরিষ্কার। দুই রাষ্ট্রনীতিতে দুই দেশের সঙ্গে সম্পর্ক আছে এমন দেশ হিসেবে আমরা পূর্বে যা করেছি তাই করব। সূত্র ডেইলি সাবাহ। ভারতের কেন্দ্রীয় বাহিনীর মধ্যে সবচেয়ে বেশি মামলা বিএসএফ এর বিরুদ্ধে। ভারতের কেন্দ্রীয় বাহিনীগুলোর মধ্যে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ফৌজদারি মামলায় সবচেয়ে এগিয়ে। এ বাহিনীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও নেহাত কম নয়। গতকাল বুধবার ভারতের আইনসভার উচ্চ কক্ষ রাজ্যসভার অধিবেশনে এ তথ্য জানান দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। অধিবেশনে সিপিএম এর সাংসদ ভি শিবদাসনের এক প্রশ্নের লিখিত জবাবে নিত্যানন্দ রায় বলেন, কেন্দ্রীয় বাহিনীগুলোর মধ্যে রয়েছে B S F, Assam Rifle, Central Industrial Security Force বা C I F S, Central Reserve Police Force বা C R P F, Indo Tibetan Border Police বা I T B P, National Security Guard বা এনএসজি ও স্বরাষ্ট্র সীমা বল বা এসএসবি। বিএসএফ এর বিরুদ্ধে সবচেয়ে বেশি চারশো একান্নটি ফৌজদারি মামলা রয়েছে বলে জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও তিরিশটি। এরপরই সিআরপিএফ এর বিরুদ্ধে তিনশো চুয়ান্নটি ফৌজদারি অপরাধের মামলা ও সাতচল্লিশটি দুর্নীতির অভিযোগ রয়েছে। রাজ্যসভার অধিবেশনে দেওয়া হিসাব অনুযায়ী সিআইএসএফ এর বিরুদ্ধে পনেরোটি দুর্নীতির অভিযোগ ও দুইশো আটান্নটি ফৌজদারি মামলা, এসএসবির বিরুদ্ধে আটাত্তরটি দুর্নীতির অভিযোগ ও দুইশো সাতচল্লিশটি ফৌজদারি মামলা, আইটিবিপির বিরুদ্ধে ছয়টি দুর্নীতির অভিযোগ ও সাতষট্টিটি ফৌজদারি মামলা এবং আসাম রাইফেলসের বিরুদ্ধে পাঁচটি দুর্নীতির অভিযোগ ও পঞ্চান্নটি ফৌজদারি মামলা রয়েছে। অপরদিকে এনএসজির বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ না থাকলেও ফৌজদারি অপরাধের মামলা রয়েছে সাতটি। এদিকে বিএসএফ এর বিরুদ্ধে এত অভিযোগ ও ফৌজদারি মামলা থাকলেও গত অক্টোবরে বাহিনীটির ক্ষমতা বাড়ানোর নির্দেশ দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আসাম, পশ্চিমবঙ্গ ও পাঞ্জাব রাজ্যের সীমান্তে বিএসএফ এর সীমান্ত পাহারা দেওয়ার এলাকা পনেরো বর্গ কিলোমিটার থেকে বাড়িয়ে পঞ্চাশ বর্গ কিলোমিটার করা হয়। ওই এলাকায় অনুপ্রবেশকারী ও চোরা কারবারিদের প্রমাণ সহ গ্রেপ্তার করতে পারবেন বাহিনীটির সদস্যরা। হিজাব নিয়ে যে রায় দিলেন কর্ণাটক হাইকোর্ট। হিজাব নিয়ে মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত পড়ুয়ারা কেউ ধর্মীয় পোশাক পরে কলেজে প্রবেশ করতে পারবেন না বলে বৃহস্পতিবার এক মামলার শুনানিতে নির্দেশ দিয়েছেন কর্ণাটক হাইকোর্ট। আদালতে এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী চোদ্দই ফেব্রুয়ারি। আনন্দবাজার এক খবরে বলা হয়, হিজাব নিয়ে সরকারি নির্দেশের বিরুদ্ধে আদালতে একটি মামলা চলছে। হাইকোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে তিন সদস্যদের বেঞ্চে এই মামলার শুনানি চলছে। মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করার আগে প্রধান বিচারপতি ঋতুরাজ অবস্থি বলেন, কর্ণাটকের কলেজগুলো খোলা যেতে পারে, তবে যেহেতু বিষয়টি আদালতে বিচারাধীন, তাই পড়ুয়ারা কোনো রকম ধর্মীয় পোশাক পরে কলেজে প্রবেশ করতে পারবেন না। শুধু মুখের কথা শুনে কোনো রকম প্রতিবেদন না করার জন্য সংবাদ মাধ্যমকে নির্দেশ দিয়েছেন আদালত। পড়ুয়াদের সঙ্গে আচরণে কোনো রকম সংযম বজায় রেখে আইন শৃঙ্খলা নিশ্চিত করতে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। আদালত বলেন, মাথায় স্কার্ফ পরা মৌলিক অধিকারের মধ্যে পড়ে কিনা তা বিবেচনা করছি, সে সঙ্গে এটি ধর্মীয় অনুশীলনের অংশ কিনা তাও বিবেচনা করে দেখা হচ্ছে। এদিকে হিজাব ইস্যুতে পশ্চিমবঙ্গে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সে ব্যাপারে সজাগ থাকতে সব থানার উদ্দেশ্যে সতর্কতা জারি করেছেন রাজ্যের গোয়েন্দারা। রাজ্যের সব জেলার পুলিশ সুপার কমিশনারের মাধ্যমে সেই সতর্ক বার্তা প্রতিটি থানাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। কারণ ইতিমধ্যে এ রাজ্যে বেশ কিছু জায়গাতে হিজাবের সপক্ষে প্রতিবাদে বিক্ষোভ শুরু হয়েছে। কর্ণাটকের একটি স্কুলে সম্প্রতি ছাত্রীদের হিজাব পরার উপর নিষেধাজ্ঞা জারি হয়। এরপর আরো কয়েকটি স্কুল হিজাব পরে ছাত্রীদের ঢুকতে দিচ্ছে না বলে অভিযোগ উঠে আসে। এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে হাইকোর্টের শরণাপন্ন হয়েছিলেন কর্ণাটকের উদয়পুর পাস পড়ুয়া। গত মঙ্গলবার এক দফা শুনানি হয়। কর্ণাটকের মান্ডব প্রি ইউনিভার্সিটি কলেজের হিজাব বিতর্কে তোলপাড় গোটা ভারতবর্ষ। কর্ণাটক থেকে বিক্ষোভের পারদ এখনো গোটা ভারতবর্ষে এ নিয়ে চলছে প্রতিবাদ ও বিক্ষোভ। কলকাতায়ও এ নিয়ে তুমুল বিক্ষোভ হয়েছে। এ নিয়ে সতর্ক দেশটির বিভিন্ন রাজ্য। কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেজন্য কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু শহরের স্কুল কলেজের আশপাশে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে কর্ণাটক সরকার। আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে বলে সরকারি এক নির্দেশনায় জানানো হয়েছে। খবর আনন্দবাজারের। বুধবার বেঙ্গালুরুর পুলিশ কমিশনার কমল পান্ত বলেন, শহরে উত্তেজনা রয়েছে, নতুন করে প্রতিবাদ বিক্ষোভ হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। তাই শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যথাযথ নিরাপত্তার ব্যবস্থা করা অপরিহার্য। ভারতীয় মুসলমানদেরকে তাদের অধিকার প্রতিষ্ঠায় রুখে দাঁড়ানোর আহ্বান পাক পররাষ্ট্রমন্ত্রী। ভারতীয় মুসলমানদেরকে তাদের অধিকার প্রতিষ্ঠায় রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশি বলেছেন, মানবাধিকারের পতাকা ধারকদের ভারতের নজর দেওয়া উচিত। ভারতীয় মুসলিম মেয়েদের শিক্ষার অধিকারের পক্ষে কথা বলা উচিত। পররাষ্ট্রমন্ত্রী কুরেশি ভারতীয় মুসলমানদেরকে দেশটিতে তাদের মৌলিক অধিকার রক্ষার জন্য রুখে দাঁড়ানোর আহ্বান জানান। New York Times, Tribune, Dunia news. মন্ত্রী বলেন, মুসলিম সম্প্রদায় নীরব থাকলে প্রতিবেশী দেশে মুসলমানদের বিরুদ্ধে নিপীড়ন অভিযান বন্ধ হবে না। কুরেশি ভারতের কর্ণাটকের শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব নিষিদ্ধ করার তীব্র নিন্দাও করেছেন। মন্ত্রী বলেছেন, ভারত নিজেকে ধর্মনিরপেক্ষতা এবং গণতন্ত্রের চ্যাম্পিয়ন বলে দাবি করে, যদিও প্রকৃতপক্ষে মুসলিম নাগরিকরা তাদের পোশাকের ওপর বিধিনিষেধের সম্মুখীন হয়। তিনি আরো বলেন, মানবাধিকারের পতাকাধারীদের উচিত শিক্ষার মৌলিক অধিকার থেকে বঞ্চিত মুসলিম ছাত্রীদের অধিকারের জন্য নজর দেওয়া এবং কথা বলা। কুরেশি উল্লেখ করেছেন যে প্রধানমন্ত্রী ইমরান খান বারবার বিশ্বজুড়ে ইসলামোফোবিয়ার ক্রমবর্ধমান প্রবণতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। নিয়ামে অনুষ্ঠিত ইসলামী সহযোগিতা সংস্থার ওআইসি পররাষ্ট্রমন্ত্রী পরিষদের সাতচল্লিশতম বৈঠকে পাকিস্তান কেবল ইসলামোফোবিয়ার বিরুদ্ধে তার আওয়াজ তোলেনি, বরং সর্বসম্মতভাবে গৃহীত প্রস্তাবও পেশ করেছিল। তিনি জানান, ওআইসি সিপিএম সিএফএম এর আসন্ন আটচল্লিশতম বৈঠক, যা বাইশ ও তেইশে মার্চ ইসলামাবাদে অনুষ্ঠিত হতে চলেছে, তাতে ফিলিস্তিন এবং কাশ্মীর সমস্যা, ইসলামোফোবিয়া এবং মুসলিম বিশ্বের মুখোমুখি অন্যান্য চ্যালেঞ্জ নিয়ে আলোচনা হবে। তিনি বলেন, মুসলমানদের অধিকার রক্ষায় ওআইসি প্ল্যাটফর্মকে কিভাবে কার্যকরভাবে ব্যবহার করা যায় সেদিকেও ফোকাস করা হবে। ভারতের দক্ষিণাঞ্চল ও কর্ণাটক রাজ্য হিন্দু উগ্রডান গুন্ডাদের দ্বারা হেনস্থা করা এক বোরখা পরা মুসলিম ছাত্রীর ভিডিওর একদিন পরে কুরশির বিবৃতি আসে। রাজ্যের কিছু স্কুল এই বোরখা পরিহিত ছাত্রীদের প্রবেশে বাধা প্রদান করার পরে ক্ষোভের সৃষ্টি হয় এবং বিক্ষোভ শুরু করে। মুসলিম ছাত্রীদের মতে, হিজাব নিয়ে আমরা চালিয়ে যাব, কারণ এটি মুসলিম মেয়ে হওয়ার একটি অপরিহার্য অংশ। তারা এমনকি আমাদের সমর্থন করেছিল। মুস্কান খান, যিনি আর এস এস গুন্ডাদের দ্বারা হেনস্থা করেছিল, ভারতের এনডিটিভিকে বলেছেন, মুসলিম বিরোধী সহিংসতার বিরুদ্ধে ভারত জুড়ে জেগে ওঠার আহ্বান জানিয়ে তিনি বলেন, গণহত্যা প্রান্ত থেকে মূল স্রোতে চলে যাচ্ছে, যখন হিন্দু জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার শীর্ষ নেতারা নীরব রয়েছেন। The New York Times এ প্রকাশিত সাম্প্রতিক প্রতিবেদনে সতর্ক করা হয়েছে, ঘৃণাত্মক বক্তৃতা ভারতের সাম্প্রদায়িক উত্তেজনাকে উস্কে দিচ্ছে, যেখানে ছোট ট্রিগারগুলি গণ মৃত্যুর ট্র্যাজেডিকে ট্র্যাজেডিকে উস্কে দিয়েছে। টাইমসের সাংবাদিকদের একটি দল দ্বারা লেখা প্রতিবেদনে বলা হয়েছে, হিন্দু সন্ন্যাসীদের এজেন্ডা ইতিমধ্যে ক্রমবর্ধমান সাহসী সজাগ গোষ্ঠীগুলির সাথে অনুরণিত হয়েছে।